বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে একটি দৃষ্টিনন্দন চার বেডরুমের একটি একতলা বাড়ি করবেন, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করবো। আজকে ভিডিও টপিকটি হলো কীভাবে ছত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট জায়গার মধ্যে চার বেডরুমের একটি একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, টোটালি এই বাড়িটি যদি আমরা স্কোয়ার হিসাব করি তাহলে এখানে চোদ্দোশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছে। টোটালি এখানে পাবেন চারটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, তিনটি টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম দিয়ে কিন্তু এ বাড়ির ডিজাইনটি আমরা অসাধারণভাবে সাজিয়ে দিয়েছি। তো এ বাড়িটি করে দিয়েছি আমরা, হ্যাঁ, চোদ্দো গ্রামে উনি আমাদের সাথে কুয়েত থেকে যোগাযোগ করে, অনলাইনে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। তো আপনারা চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে কিন্তু ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা, চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটি এই বেডরুমটি দেখতেছেন, এই বেডরুমটির সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আর এই বিল্ডিংটিতে টোটালি কত টাকা খরচ হবে বা কি আসবে আমরা ইনশাল্লাহ ভিডিও লাস্টের দিকে বলে দেবো এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হবে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে একটি টয়লেট রয়েছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হলো অ্যাটাচ টয়লেটটি, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এটা হলো ডাইনিং রুমটি, অবশ্যই আপনারা দেখলে ভালো মতো বুঝতে পারবেন। ডাইনিং রুমটি সাইজ দেওয়া আছে ডাইনিং রুমটি সাইজ দেওয়া আছে আঠারো ফিট বাই হ্যাঁ বারো ফিট, আঠারো ফিট বাই বারো ফিটের মধ্যে কিন্তু আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। দুই সাইডে টয়লেট রেখেছি, কিচেন রেখেছি। আর এখানে দেখতেছেন আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে। আর দেখতেছেন এটা হলো আরেকটি টয়লেট, অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটি সাইজ দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট। তো দর্শক বন্ধু দেখতেছেন যে এটা যেটা এটা হলো ডাইনিং প্লেসটা অনেক বড় সড়ো করে দিয়েছি আমরা। আর এখানে দেখতেছেন সিঁড়ি রুমটি, সিঁড়ি রুমটি সাইজ দেওয়া আছে তেরো ফিট বাই আট ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। আসলে আপনাদের চাহিদার আলোকে আমরা সম্পূর্ণ ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। তো যারা চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। তো দর্শক বন্ধু দেখতেছেন এটা আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। জানালাগুলো সাইজ দিয়েছি আমরা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট করে। আর এখানে দেখতেছেন একটি কিচেন রুম, এই কিচেন রুমটি সাইজ দেওয়া আছে সাত ফিট বাই আট ফিটের মধ্যে, একদম সিম্পলের মধ্যে কিন্তু আমরা ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। তো আমরা সকল সময় বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার ড্রয়িং বইটি করে নেন তাহলে অনেক ভালো হবে। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে একটি কমন টয়লেট রয়েছে, অনেক সুন্দরভাবে আমরা একটি কমন টয়লেট সাজিয়ে দিয়েছি পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে আরেকটি বেডরুম, এই বেডরুমটির সাইজও কিন্তু দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের মধ্যে সাজিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা এই বাড়িটি যদি আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ আপনি এই ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।